নমস্কার, আমি নন্দিতা। আজ আবার এসেছি শহরের কথায়। বিশিষ্ট নাট্যকার, সাহিত্যিক এবং তথাকথিত প্রতিবাদী একজন কবি শ্রী পার্থ সখা অধিকারী, যা রচিত ঘুম জেগে থাক গ্রন্থটি থেকে এক একটি অনবদ্য কবিতার সংকলন আমাদের তিনি উপহার দিয়েছেন। সেই গ্রন্থ থেকেই আমি আজ একটি কবিতা তো আছেই, একটা অদ্ভুত মর্মার্থ যেখানে লুকিয়ে আছে এক গভীর উপলব্ধি। কবিতাটি পাঠ করলেই আমি আপনাদের এটুকু বলতে পারি, রন্ধ্রে রন্ধ্রে ফুটে উঠেছে অতীত, বর্তমান এবং ভবিষ্যতের এক অগম্য স্মৃতিচারণা। ভবিষ্যৎকে তো আমরা দেখতে পাই না, কিন্তু অতীতকে দিয়েই হয়তো তা নির্ধারণ করা যায় কিছুটা হলেও। কবিতাটিতে রয়েছে তারই কিছু প্রতিধ্বনি। হারানোর বেলা অবেলায় বিস্তীর্ণ পথ, তবু পারে পারে অসংখ্য সংকট পেরিয়েছি বোধহয়। সময় গড়েছে পরিচয়, কখনো সংশয় মাথা তুলেছে, কখনো জয়ের পতাকা আশ্বাসে দুলেছে। সাহসের শ্রেষ্ঠ চূড়ায় তবু সবই অতীত হয়ে যায়। ওই যে প্রিয়জন বিদায়ের ইঙ্গিতে চলে গেল অশনি সংকেতে অচেনার দেশে, সেও তো অতীতকেই ভালোবেসে হারালো দিনে দিনে। একান্নবর্তী পরিবার, ধান ভরা গোলা, হাতে গড়া সংসার, কোথায় সন্ধান তার? কেই বা এখন কার, মনেও পড়ে না আর। সেই যে খলিল মিয়া পান চিবোতে চিবোতে আসতো, একজোড়া খাসি কেটে খলখলিয়ে হাসত, রান্না হতো বিরাট দাওয়ায় বসে ভাত খেত পরিবারের সাতষট্টি জন। সেই দাওয়াটাও এখন নির্জন। পেটের সন্ধানে দিনে দিনে কে কোথায় চলে গেছে। শূন্যতা ঘিরেছে বালিয়াড়ি চর, বাগচি বাড়িটাই ধু ধু প্রান্তর। একটু একটু করে মনে পড়ে, বাড়ির বাইরে বৈঠকখানা ঘরে সন্ধ্যাটি হলেই ভিড় জমে যেত, কতজন আসতো। পিয়ারদা, বাদল, ঘোষ, এফরাজ ভাই, মুস্তাকিন মিহা মোহাম্মদ জিন্না, ওরা কেউই আর আসে না। ঘুমিয়েছে যুগের ওপারে, জেগে আছে মেঘভারে স্মৃতির আকাশ। ঝড়ে সব এলোমেলো, কোথায় যে হারিয়ে গেল চেনা শোনা গানগুলো। কত ভিখারির ভিড় হতো, খঞ্জনি বাজিয়ে গান শোনাতো। সেই দাড়িওয়ালা ফকিরটা চামর দুলাতো শিশুর মাথায়, কথায় কথায় চুপি চুপি শোনাতো জীবনের ভাঙা গড়া কিছু কথা। চাপা ব্যথা নিয়ে শুনতাম বড়দের ফাঁকি দিয়ে কোথায় তারা হারিয়েছে কি জানি এতদিনে। নির্মম যাপনে থামছে দুকুলের পারাপার, দূষণের ভুলে নির্মম যাপনে থামছে দুকুলের পারাপার দূষণের ভুলে। হুকোর কলকেগুলো আগুনে না জ্বলে না জ্বলে এতদিনে মুক্তি পেয়েছে বোধহয়। আর হুকোগুলো কোন ছলে আধুনিকতা আনবে বলে কে ছুঁড়েছে জঙ্গলে কে জানে। গোয়াল ভরা সেই গরুরা, লক্ষ্মী, অঞ্জনা, মীরা, ওরাও কেউ নেই। বাছুরগুলো হয়তো কোনো হাটে বিকিয়েছে কিছু টাকাতে। এখন শূন্য গোয়াল, ভিটে চড়ছে ঘুঘু শিয়াল দিনে রাতে। সবই হারালাম সময়ের সাথে, আমিও হারাবো, আজ নয় কাল পার হব। শেষ খেয়াতে স্মৃতিটুকুও থাকবে না আর। নমস্কার।